যে কোনো অবস্থা আসতে পারে, তার জন্য
হ্যাঁ সে তো বটে, তার মোকাবেলা করতে হবে সমবেত ভাবে। যা কিছু জীবনে ঘটবে সব সাদরে গ্রহণ করো, হ্যাঁ, সবই জানবে তার দেওয়া।
আমি একটা অন্য স্ট্যান্ড বাই মোটর আপনাকে দিয়ে দেবো, আপনি জলটা কন্টিনিউ করবেন, তারপরে সার্ভিস হয়ে গেলে মোটর।
বাহ বাহ, তোর কষ্ট আর আমি দেখতে পাচ্ছি না। নিজে গিয়ে পাম্প কিনে নিয়ে এলাম, এবারে যেন দেখে মনে হয় যে না মাস্টারমশাই হাতে গুছানো। আর এই যে আমার টি টেবিল রেডি নাকি পূর্ণিমা? পৌনে ছটা বাজে, ক্যাপ্টেন চলে এসছে, ক্যাপ্টেনকে একটু চা করে দিলাম। প্রভাত সকলকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। দুদিন ধরে জলের অভাব চলছেই, মোটরটা খারাপ হয়ে গেছে, মিস্ত্রির কাছে নিয়ে গিয়েছিল। আমি ওইটা যা খরচা তাতে মনে হয় নতুন কিনে নেওয়াই ভালো। সকালবেলায় মোটরটা কিনে ওটা সেট হয়ে যাবে, তাহলে জলের সমস্যাটা মরবে। আর আজকে তো করতেই হবে, কারণ আজকে আমাদের পিকনিক আছে। ঘড়িতে বাজে ছটা পনেরো, সাড়ে পাঁচটায় উঠেছি, আমাদের চা কমপ্লিট হয়ে গেছে। মনে হয় দুর্যোগের পালাটা শেষ হলো। এরপরে আমি একটু চর্চা করব। অনেকেই বলছেন সাউন্ড প্রবলেম হচ্ছে, আমিও নিজেও বুঝতে পারছি। আসলে ফোনটা পয়েন্ট ফাইভ থেকে নেওয়া যাচ্ছে না, যার জন্য ছবিও ঠিক মতন পুরোপুরি পাচ্ছি না। আশা করি আস্তে আস্তে ঠিক করে ফেলবো। হাতটাও একটু কাঁপছে, এটা আমিও বুঝতে পারছি, কিন্তু কিছু তো করার নেই। বয়স হচ্ছে, হাতের স্ট্রেংথ তো একটু কমছে, তার মধ্যেই চেষ্টা চালিয়ে যাচ্ছি যতটা সম্ভব ঠিক করে ক্যামেরাটা ধরার। আশা রাখি ঠিক হয়ে যাবে। সাতটা কুড়ি স্নান করে নিই, খুলে রেখে দিয়ে গেলাম, এখনো জল আসে নাই। যা বাবা, জার্মানের সাপ্লাইও কি ফেল? তাহলে কি হবে দেখা যাক, ঈশ্বর কি করে। এই জলটুকু রয়েছে কালকে বাথরুমে ইউজ করার জন্য, দেখি এবার নিচ থেকে ঘুরে আসে। জার্মানে জল আসেনি নাকি?
ওরা সব চান টান করছে, এদিকে ইয়ে হচ্ছে।
ও, উপরে জলের প্রেশার কম না, ওই জন্য উপরে ওঠে না আজকে।
জলের জার্মান কলের জলের প্রেশার কম উঠছে না, দুতলা তো এই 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 ট্যাঙ্কিতে উঠছে না।
যা বাবা, হ্যাঁ আজকে মেশিনটা কিনবো।
নানা
আর এই মাস্টারমশাই ওখানে বাইরে স্নান করছে, হেল্প করবো নাকি কালকে?
সব বাইরে স্নান করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তা নেই। আমি উপরে গিয়ে দেখি জল আসে নাই, দেখলাম তন্ময় বেটা নিশ্চয়ই সব খালি করে দিয়েছে, ইট পেতে রেখে দিয়েছে।
জল পাবেন না, আমরা ইট পেতে রেখে দিই। ইটের টুকরো আছে আর ইট আমরা পেতে মাস্টারমশাইদের পরীক্ষা আছে, মাস্টারমশাইরা ওই জন্য
ওদেরকে চান্স দিলে, মাস্টারমশাইদের চান্স দেওয়া হয়েছে, আর আমরা গামছা পরে বসে আছি। সমস্যা।
সবসময় যে কোনো অবস্থা আসতে পারে,
হ্যাঁ সে তো বটে, তার মোকাবেলা করতে হবে, সমবেত ভাবে এনজয় করতে হবে।
এনজয় করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, দুঃখ পেলে হবে না, কষ্ট পেলে হবে না, সমস্যা নাই, সমস্যা নাই, সলভ হয়ে যাবে।
সমস্যা নেই,
সমস্যা হলেই সমাধান আছে। বছর ধরে এখানে আছি, বিরানব্বই সাল থেকে এই প্রথম জলকষ্ট ভোগ করছি।
কষ্ট নয়,
না মানে এনজয় করছি, ভোগ করছি না, এবং সকলে মিলে।
মানে জল আনার জন্য নিচে নামতে হচ্ছে।
জল আছে সেটা কথা
এই পাম্পটা ছাড়ে না এখানে, জার্মান সাপ্লাই দেয় নাই, এই দিচ্ছে মনে হয়।
সরু আছে।
এবার একটু পারলো মনে হয় নাকি ছুটির দিন।
ছুটির দিন আজকে যে পরীক্ষা আছে একটা, সেই নার্সিং ট্রেনিং এর পরীক্ষা জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে, আমাদের কলেজ ঠিক পড়েছে।
আচ্ছা, সাতটা চল্লিশ আজকে জার্মানের যা পেশা, তাতে উপরে জল পাবো না, নিচে যাই গিয়ে একটু করে আসি। এটাও একটা নতুন অভিজ্ঞতা হবে। লালটু এখানেই করি চানটা, এটাও একটা রেকর্ড। আজ প্রথমে এখানে স্নান করবো, পরিষ্কার করে নিই,
না এই এবার পুরোটা বেড়ে যায় দেখুন।
আবার কমে না যায় তাহলে আবার কেলেঙ্কারি।
না কমবে না এখন, ঠিক আছে। সাবান মাখা হচ্ছে, বাইরে স্নান করতে ভালোই লাগছে নাকি?
হ্যাঁ খারাপ লাগছে না,
খারাপ লাগছে না, টাটকা জল।
একটা জল কি বলে কাক স্নান,
হ্যাঁ পরিস্থিতি কাক স্নান।
যখন যেরকম সিচুয়েশন হবে তখন সব মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ হ্যাঁ, যা কিছু জীবনে ঘটবে সব সাদরে গ্রহণ করো, সবই জানবে তার দেওয়া উপহার, তাহলে আর জীবনে কোনো কষ্ট পাবে না।
হ্যাঁ হুম হুম
ভালো স্নান করলাম। আরে মুক্ত আকাশের নিচে স্নান,
হ্যাঁ, ফাঁকা জায়গায় স্নান।
তাহলে অবগাহন স্নান, ওর মতন মজা আছে নাকি?
হ্যাঁ না, খোলামেলাতে একটা স্নান করে আনন্দ আছে।
হুম, আর এবার রাত্রেবেলায় ভালো করে বসবো
হ্যাঁ, আজকে দাদারা চলে যাচ্ছে, তাই মালপত্র গাড়িতে চাপাইছে। গত তিন বছর ধরে ছিল মঙ্গলদা এখানে। স্নান কমপ্লিট।
একটু করে।
হ্যাঁ দিয়ে আসবো আমি। হুম।
তা আজকে ওরা চলে বলো। স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। এখানে মেথি ভেজানো জলটা ছিল, এটা ছেঁকে খেয়ে নিলাম। ভোরতে এখন আটটা বাজছে, কাজেই পূর্ণিমা আস্তে আস্তে তো নটা যেতে খিদে লাগছে। আসলে অনেক ভোরে উঠি তো, চা করে খাই, চায়ের সঙ্গে দুটো বিস্কুট খেলে মোটামুটি আবার শান্ত হয়ে যাব। আমির এসেছে, নিচে দাঁড়িয়ে আছে, আমি যাই পাম্পটা দেখি, দেখে শুনে কিনে নিয়ে আসি।
চল,
কোথায় নেবেন?
ওই যে কোথায় বলছি, এখানে কোথায়?
এই যে হ্যাঁ, এই মৌসুমি, মৌসুমিতে।
হ্যাঁ মৌসুমিতে তো ওই দিলীপের যে দোকানটা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও তোমার পরিচিত?
পরিচিত আছে।
যা তাহলে তুমি যাও, আমি দোকানে বসি, আমি যাচ্ছি যাবো রে।
আপনি চলুন চলুন, আপনি একবার চলুন দেখে আসুন, চলুন আবার চলুন।
আচ্ছা বেশ বেশ, চলো চলো। এখানে কি গৌতম আছে নাকি?
হ্যাঁ
একটু বসতে বলো তাহলে। এই আমরা পাম্পে জন্য চলে এলাম, মৌসুমি মেশিনারি। এটা আগে আমাদের দিলীপ সাহার গ্রোসারি শপ ছিল, যাই হোক বিক্রি করে দিয়েছে, এরা নিয়েছে। নেই নাকি? হ্যাঁ বাইরে ফোনটা করো।
বাইরে আছে, দেখি ফোনটা।
এই সঞ্জয় কেমন আছো? অভিজাত গিফট হাউস। ও এটা কির্লোস্কার নাকি?
হ্যাঁ তোমার, হ্যাঁ ভাই নিচ্ছি, দামটা ঠিকঠাক বলে দাও
এটা পাম্পটা। আর এটা কি তাহলে?
এটা এই স্টার্টারটা ওর সঙ্গেই দেয়, ওই নতুন লাগিয়ে দিয়ে।
আমার।
ও ওই যেটা উপরে আছে স্টার্টারটা।
হ্যাঁ ওয়ান এইচপি।
তাহলে পুরো তাহলে পুরোনো স্টার্টারটা কি হবে?
আসছো তুমি? আসছো?
এটা রেখে দেবো এমার্জেন্সি।
ও তাহলে আবার ওই কথা বলে নাও একবার,
এমার্জেন্সি।
এটা তো আপনি পাবেন, এটা তো
হ্যাঁ
আবার কথা বলো তো।
আপনি পাবেন।
হ্যাঁ
দশ হাজার ছশো টাকা, দশ
এটা এটা কত? বারো হাজার সাতশো বলছে।
বারো হাজার সাতশো পনেরো পাকা,
বারো হাজার সাতশো।
পনেরো পাকা, এটা পনেরো।
পনেরো পাকা মানে ইয়েতে ফ্যানের ফ্যানের পাকাতে পনেরোটা আছে।
ও রেটটা ফ্যানের পাকাটা পনেরো। আচ্ছা তাহলে একটু দেখো তোমার বন্ধুকে দেখো ঠিকঠাক করে বলতে পারো।
ফোন দেখি, ফোনটা করি।
আমি এমআরপি যা আছে এখানে প্রচুর এমআরপি আছে, আমি এমআরপি থেকেও ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না না না, এবারে
ওই ফোনটা দেবে
হ্যাঁ হ্যালো,
বারো হাজার সাতশো আছে, এবারে দেখো।
বলছি একেতে দশ হাজার চারশো টাকা দাম ছিল না ফ্যানটা, এই মোটরটা?
দশ টাকা,
ও এটা এটা পনেরো পাকা নাকি?
পনেরো। এর বেশি এখন বোলপুরে দশ টাকা চলবে না। এখন বোলপুর নিতে গেলে আপনার পনেরো আঠেরো কুড়ি
পনেরো পাকাটা তাহলে ভালো। আর
মানে আঠারো মাসের এখন গ্যারেন্টি নাই, ওয়ারেন্টি।
না ওয়ারেন্টি এটা কোম্পানি টোল ফ্রি নাম্বার আপনাকে ফোন করতে হবে। তবে এই সার্ভিস সেন্টার এইখানে আছে থানা গেছে পেছনে, ওইখানে আপনার লোক আসবে, দেখবে, মোটর তুলিয়ে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এসে দেখলো যদি কোনো কিছু দেখে উপর থেকে ঠিক করা হয়ে যাবে, ঠিক করে দিয়ে চলে যাবে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
যদি না মোটরের কাজ করাতে হয় তাহলে ওকে নিয়ে যাবে, একটা টাইম দেবে, ওই টাইমের মধ্যে আবার দিয়ে যাবে আপনাকে।
তো সেই সেই টাইমে আমরা কি করবো?
আবার এই টাইমে সেটাই তো কোম্পানি, এই তো ওইটা সমস্যা, এই
সেই টাইমটাতে ওদের তো ব্যাকআপ দিতে দেওয়া উচিত।
ওটা নাই কোম্পানি।
সার্ভিস, ওই সার্ভিসটা না
ব্যাকআপ নাই,
তাহলে আপনি মহেন্দ্রাতে পেয়ে যাবেন।
দিলে তাহলে কি
ওই ব্যাকআপটা মহেন্দ্রা দেবে।
হ্যাঁ, ওরা পাঁচ বছর সার্ভিস পাবেন, দু বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি।
মহেন্দ্রা, যাই হোক, মহেন্দ্রের পাঁচ বছরের কি বলছে সার্ভিস আছে, গ্যারেন্টি আছে। এবারে কি করবো সেটা নিয়ে কি করবো বলো?
না কির্লোস্কারই নেবো,
হ্যাঁ আমি কি বলছি, কির্লোস্কার একবার ব্র্যান্ডেড জিনিস।
কির্লোস্কারই ব্র্যান্ড কোম্পানি কির্লোস্কারই।
হ্যাঁ কপাল ঠুকে যা হয় হবে, সব উপরওয়ালা, হ্যাঁ কপালে যা হয় হবে।
হবে, হ্যাঁ
তাহলে কত হলো
বলছি আমি আমি ইলেকট্রিক মিস্ত্রি।
হলো আপনার তেরো হাজার দুশো কুড়ি টাকা।
এইসব নিয়ে? লেস ফেস করলে?
হ্যাঁ, লেস ফেস করেই করেছি। আর মোটরে ইনকেস যদি বাই চান্স কোনো ডিস্টার্ব আসে,
ফোন করছিলাম একটু পর।
হ্যাঁ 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 হ্যাঁ,
কোম্পানির সার্ভিস দিতে দেরি হয়, তা বোর্ড এতদিন ফাঁকা রাখা দরকার নাই, আমার কাছে আসবেন, আমি একটা অন্য স্ট্যান্ড বাই মোটর আপনাকে দিয়ে দেবো, আপনি জলটা কন্টিনিউ করবেন, তারপরে সার্ভিস হয়ে গেলে মোটরটা সিলেক্ট করবেন, আমি দিয়ে দেবো।
বাহ বাহ, তাহলে দারুণ ব্যাপার তো, একবারে উপহার দিয়ে দিল আমাকে, মনের জোর বেড়ে গেল।
জানলে কালকে চলে আসতাম।
যাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ভাইপো, তোমার নাম কি?
আমার নাম অপূর্ব রায়,
অপূর্ব দাস। কোথায় থাকো?
আমার বাড়ি তো সুপুর।
সুপুরে। আচ্ছা আচ্ছা, পুরোনোটা কই রে? উপরে? না না, ওইটা না, মোটরটা, মোটরটা হয় দেখি।
একে ধুয়ে কালকে তো কালো হয়ে গেছে, চকচক করছে, পরিষ্কার করছে।
ও এটা পুরোনোটা, এইটা আবার এখানে রেখে কি করবি? নিয়ে চলে যাও, দিয়ে দিলাম তোমাকে। বেশ, যা করবে তুমি করো গা। হ্যাঁ, এই ঘরে জাম করো না, কেউ জাম করো না। এখন ফিটিং হবে। এই ইয়ে ভাইপো, তোমার নাম কি গো?
আমার নাম কালাম।
কালাম, মোলডাঙ্গা নাকি? কালকে খুব লড়াই করে এটাকে ছাড়িয়েছে, যাক আজকে আবার এটা ফিটিং করছে, দেখি। এই প্রথমও আমার বাড়িতে কাজ করছে। আমার ঘরে কাজ করে দুলাল দীর্ঘদিন ধরে, বয়সও হয়েছে দুলালের। ঠিক আছে, দেখি ভাবনা চিন্তা করবো। হ্যালো কালাম বাবু,
এই তো কাজ চলছে আপনার।
কাজ চলছে? আজ আজকে হয়ে যাবে তো?
আর আপনার আজকে পাম্পটা আপনার আজকে পাম্পটা ফিটিং করে দেবো,
আচ্ছা, তাহলে এ হচ্ছে কালাম, আমার বাড়িতে প্রথম কাজে এলো।
অসুবিধা হবে না, যখনই ডাকবেন তখনই সার্ভিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা কি সেকেন্ড টিপ নাকি? হয়ে যাবে এবারে? বেশ, যা দিয়ে আয়। পূর্ণিমা, ও পূর্ণিমা, পূর্ণিমা, ও আর বেশি জল টানার দরকার নাই, হচ্ছে হচ্ছে।
না, এইটুকু
তোমার তোর কষ্ট আর আমি দেখতে পাচ্ছি না। নিজে গিয়ে পাম্প কিনে নিয়ে এলাম, এবারে বসাচ্ছে। আশা করি আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যেই জল চলে আসবে, চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে।
হ্যাঁ, আরে সমস্যা থাকলেই সমাধান আছে, সমাধান হবেই। হ্যাঁ, দুটো দিন কিভাবে পার করলাম। হ্যাঁ,
মানে ভালোই লাগলো।
কারণ এখানে উপরে জল আসে না তো, আজকে জার্মান সাপ্লাই হলো না, গিয়ে স্নানটা করে এলাম। বেশ, চলো আমার টিফিনটা দাও। এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, ডিম, শসা, দই আর ওটসের রুটি, হালকা একটু ঘি মাখিয়ে দিয়েছে। হয়েছে পূর্ণিমা? দেখি তাহলে অন করিস নাই তো?
হ্যাঁ, নাই করবো।
অন করবি? দাঁড়াও, দুর্গা দুর্গা পূর্ণিমা রে, আয় রে, একবার দুর্গা দুর্গা করে অন করুক, আবার সব ঠিকঠাক হয় কিনা দেখি। ও এটাও চেঞ্জ হয়ে গেল, যাক ঝরঝরে হয়ে গেল নাকি?
হ্যাঁ,
দে দে সুইচ দে। দুশো চল্লিশ, মানে ওইটা কি ভোল্টেজ মেনটেন করবে নাকি ওটা?
না ভোল্টেজ এটা আপনার কত দেখাবে যে কত আছে অ্যাম্পিয়ার আর ভোল্টেজ স্টার্ট হয়ে গেল।
ও দেখাবে কত আছে। এই স্টার্ট হয়ে গেল, জয় দুর্গা। উঠছে কি করে বুঝলি?
হ্যাঁ, এই যে অ্যাম্পিয়ার শো ফাইভ পয়েন্ট নাইন।
ও আচ্ছা, জল উঠছে।
এমনিতে আপনার ট্রেনের ওপর হয়, তাহলে আমরা জল উঠবে।
হ্যাঁ হ্যাঁ, ও ট্রেনের উপর হলে জল উঠবে না। বাহ, কত কি শিখলাম রে বুড়ো বয়সে। হ্যাঁ, পঁয়ষট্টি বছর বয়সে শিখছি। আর এর আগে লাগিয়ে দিয়ে যেতে কোনোদিন ঘুরে তাকাইও নাই। সবগুলো রাখতে হবে নাকি? বেশ, যত্ন করে রেখে দাও।
এইটাই পুরোনো এসে মোটরটা ভরা আছে।
আচ্ছা, ভালো করেছি। এই যে মাস্টারমশাই এসছে, মাস্টারমশাই একটা কাজ দিই। আমার ঘরে টি টেবিল নাই, আছে বিছানাতে খাবার খাই। আর এখন আর কোমরের যা অবস্থা, ওই ডাইনিং এ গিয়ে সবসময় বসতে পারি না। তাহলে কি করলে ভালো হবে? কিনবো এটা নাকি না এখানে ব্যবস্থা হয়ে যাবে? এই দেখো, এটা পড়ে আছে, দাদা ব্যবহার করতে এতদিন। এটাকে তুমি এই মার্কটাকে এইখানে ঠিক করে গুছিয়ে রেখে দাও, নিয়ে এটাকে বাইরে বের করে দাও, পূর্ণিমা পরে সেট করে দেবো। পারবে? হ্যাঁ, একটু বেশ মুছে টুছে। হ্যাঁ, দাদার যা জিনিস আছে গুছিয়ে রাখো এখানে ভালো করে, যেন দেখে মনে হয় যে না মাস্টারমশাই এর হাতে গুছানো, উল্টাপাল্টা যেন না হয়। মানে তোমার ডেকোরেশনটা আমি দেখতে চাই। জল এসছে কিনা দেখি। কই রে জল, কই রে?
দাঁড়ান বড়।
তারপরে হয়তো কল ফল খোলা আছে কিনা দেখে নিতে হবে সব জায়গায়। বেশ, আয়। জাকির বাবু এসে হাজির। এদিকে তো আমির তো ছিলই, আর আমিরের অ্যাসিস্ট্যান্ট ভাইপোর নামটা তো আমি জানি না রে, বাপ্পা। হ্যাঁ, দু বছর আমার বাড়িতে আসা যাওয়া করে, আমি কিন্তু খেয়াল করি না। আমি ওই আমির ছাড়া আর কিছু দেখি না। কাকিমা খেয়াল করতো, হ্যাঁ দেখেছিস। আসলে আমি তো কোনো দিকে তাকাতাম না, আমি আমির আছে ব্যাস, এবারে কাকিমা আছে ওরা বুঝে নেবে, এই করে ছেড়ে দিতাম। অথচ এতদিন ধরে আসে, আমি কিন্তু ওকে বলো
আমি ওই জার্মান লাইনটার জন্য কথা বলছিলাম।
হ্যাঁ কোথায় কি করেছি এতদিন ধরে তো আর কোনো কিছু তাকায় না, যা করতো আনিস করতো। আমি যদি একবার বলে দিতাম না, কোনোদিন দেখাইনি। এবারে টুকটাক যেগুলো ভুলভাল কিছু হয়ে আছে, তা সেগুলো এখন আবার ঠিকঠাক করতে হচ্ছে। আর এই যে আমার টি টেবিল রেডি নাকি পূর্ণিমা? চাকাগুলো ঠিক আছে তো? চা দিবি, এই এরকম করে ঠেলে দিয়ে চলে যাবি, চাই চাই করে করে, ঠিক আছে? বাদ পাঁচ বাজছে, খাওয়া দাওয়া করে এটা ছোট ভিডিও, চার মিনিট সাড়ে চার মিনিটের ভিডিও, ওটা আপলোড করলাম। এবারে একটু ওষুধটা খাবো, জল জল খাবো, জামা প্যান্টটা ছাড়বো, তারপরে বিশ্রাম করবো। মানে কালকের ব্লগটার জন্য এডিটিং স্টার্ট করবো। পৌনে ছটা বাজে, ক্যাপ্টেন চলে এসছে। ক্যাপ্টেনকে একটু চা করে দিলাম, ক্যাপ্টেন চা দিয়ে লেডুয়া দিয়ে খাচ্ছে, আর আমি এই যে ব্রিটানিয়া বিস্কুট আর চা।